এবার রেল ভ্রমণ করে ভোট প্রচার করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। দলীয় বিধায়ক তথা সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি সহ দলের অন্যান্য নেতৃত্ব কর্মীদের সাথে নিয়ে এদিন সকালে সোনামুখী রেল স্টেশনে টিকিট কেটে স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। তারপর ট্রেন আসতেই সকলকে সঙ্গে নিয়ে তিনি ট্রেনে ওঠেন। এক এক করে অসংখ্য যাত্রীর সঙ্গে কথা বলেন সৌমিত্র। সকলের কাছেই বিনীতভাবে ভোটের আবেদনও জানিয়েছেন তিনি। বাঁকুড়ার ট্রেনের জন্য তাঁর ঐকান্তিক প্রচেষ্টার কথাও শোনা যায় সৌমিত্র খাঁয়ের মুখে।
সবচেয়ে আনন্দের বিষয়, বাঁকুড়া টু মশাগ্রাম সোনামুখীতে চেপেছি বিধায়ক বিধায়কের সাথে ট্রেনে টিকিট কেটে, এটা আলাদা অনুভূতি। পাবলিক বলছে মোদি গ্যারেন্টিতে কাজ হচ্ছে, পাবলিক বলছে মশাগ্রাম জয়নিং এই মোদি আমলে হচ্ছে, নরেন্দ্র মোদীজির সরকারে হচ্ছে। এবং সেটা আমি লোকসভায় বারোবার আওয়াজ তুলেছি, আটবার চিঠি দিয়েছি, মন্ত্রীজির সঙ্গে দুটো জিএমের সাথে বারবার বসেছি। একটা আলাদা অনুভূতি, কাজ করলে আনন্দ পাওয়া যায়, সেই আনন্দটাই পাচ্ছি। আজকে সোনামুখী থেকে মশাগ্রাম সমস্ত স্টেশন হয়ে যাচ্ছি, পাবলিকের সাথে কথা বলতে বলতে যাচ্ছি। একটা প্রচারের একটা অভিনব এবং সবার কাছে আশীর্বাদ পাচ্ছি যে চলো ইয়ার কাজ করো, খুব ভালো সাড়া পাচ্ছি। কারণ মানুষ তো দেখছে সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ এবং সাংসদ তহবিলের কাজ খুব দ্রুত হচ্ছে, তো মানুষ তো এটা দেখছে। আমাকে শুধু বলে দিক যে সেন্ট্রাল গভর্নমেন্টের কোন কাজটা বিষ্ণুপুর লোকসভায় হয়নি। নোটা নোটা কাজ, এগারোখানা কাজ করেছি লোকসভায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।